White হাউসে ডোনাল্ড ট্রাম্পের প্রত্যাবর্তন মার্কিন পররাষ্ট্রনীতির বড় পরিবর্তন হতে চলেছে, কারণ বিশ্বের বিভিন্ন প্রান্তে যুদ্ধ এবং অনিশ্চয়তার ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেখানে আমূল পরিবর্তন আনার প্রতিশ্রুতি তিনি ইতিমধ্যেই দিয়েছেন। নির্বাচনী প্রচার অভিযানের সময় নীতি বিষয়ক বহু প্রতিশ্রুতি দিতে দেখা গিয়েছে মিস্টার ট্রাম্পকে, যদিও সেখানে এই নীতির বিষয়ে বিশদ বিবরণের অভাব ছিল। হস্তক্ষেপহীন এবং বাণিজ্য সূক্ষ্মবাদের নীতির উপর ভিত্তি করেই নানা প্রতিশ্রুতি দিতে দেখা গিয়েছে তাকে। এই নীতিকে মূলত আমেরিকার ফার্স্ট বলে আখ্যা দিয়েছেন তিনি। বহু বছরের সমান্তরাল সংকটের আবহে ওয়াশিংটনের পররাষ্ট্র বিষয়ক দৃষ্টিভঙ্গি যে সবচেয়ে উল্লেখযোগ্য সম্ভাব্য বাধাগুলোর একটা সম্মুখীন হতে চলেছে, তারই ইঙ্গিত ডোনাল্ড ট্রাম্পের এই নির্বাচনী জয়। কেমন হতে পারে এই পরিবর্তনের আবহ তা একটা আভাস মিলতে পারে প্রচার অভিযানের সময় তার ট্র্যাক রেকর্ড থেকে। Rifatul Islam, Sky Channel.